ইজি ফিজিক্স বই থেকে এই পর্বে আমরা ঢাকা বোর্ড 2021-এর সৃজনশীল প্রশ্ন সমাধান করব। আমরা প্রথম প্রশ্নটা খেয়াল করি, পরিবর্তনশীল রোধ কাকে বলে? পরিবর্তনশীল রোধ হচ্ছে যে রোধের মান একটি নির্দিষ্ট সীমার মধ্যে পরিবর্তন করা যায় তাকে পরিবর্তনশীল রোধ বলে। মানে আমরা একটা রোধের মান যদি একটা নির্দিষ্ট সীমার মধ্যে থেকে পরিবর্তন করতে পারি তখন তাকে আমরা পরিবর্তনশীল রোধ বলে থাকি। তারপরে খ নম্বর প্রশ্নে বলা হলো, খ নম্বর প্রশ্ন হচ্ছে তাপমাত্রা বাড়লে অর্ধপরিবাহীর রোধ কমে যায় কেন? তাপমাত্রা বাড়লে অর্ধপরিবাহীর রোধ কমে যায় কেন? এখন খেয়াল করো, অর্ধপরিবাহীর ক্ষেত্রে আলটিমেটলি যেটা ঘটে যে অর্ধপরিবাহীর ক্ষেত্রে একটা পরমাণুর ক্ষেত্রে যোজনীয় স্তর আর পরিবহন স্তর খুব কাছাকাছি থাকে। যোজনীয় স্তর আর পরিবহন স্তর খুব কাছাকাছি থাকে। তো যোজনীয় স্তর আর পরিবহন স্তর খুব কাছাকাছি থাকার ফলে এখানে যখন তাপমাত্রা বাড়ে তখন ইলেকট্রন কিছু পরিমাণে শক্তি গ্রেভ করে বা কিছু পরিমাণে শক্তি আহরণ করে। শক্তি আহরণ করে সে লাফ দিয়ে যোজনীয় স্তর থেকে পরিবহন স্তরে চলে যেতে পারে। তো তাপমাত্রা বাড়ার ফলে কি হচ্ছে, ইলেকট্রন পরিবহন ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে। আর ইলেকট্রন প্রবাহিত হওয়া মানে কি, বিদ্যুৎ প্রবাহিত হওয়া, যেটা হচ্ছে রোধের বিপরীত, অর্থাৎ রোধের পরিমাণ কমে যাওয়া। তো এই জন্য তাপমাত্রা বাড়লে মূলত হচ্ছে রোধের পরিমাণ কমে যায়। তো এটা হচ্ছে মেইন কথা। এখন আমরা যদি টেক্সটে বলতে চাই বা পরীক্ষার খাতায় লিখতে চাই তখন আমরা কি লিখব? তখন আমরা লিখব যে তাপমাত্রা বাড়লে অর্ধপরিবাহীর রোধ কমে যায় কারণ সাধারণ তাপমাত্রায় অর্ধপরিবাহীতে কোনো মুক্ত ইলেকট্রন থাকে না, সকল ইলেকট্রনগুলো যোজ্যতা বন্ধনে আবদ্ধ থাকে। কিন্তু তাপমাত্রা বাড়লে এই বন্ধনগুলো ভেঙে মুক্ত ইলেকট্রন তৈরি হয়, তখন বিদ্যুৎ প্রবাহিত হতে পারে, ফলে অর্ধপরিবাহী পরিবাহিতা বাড়ে এবং রোধ কমে। এই যে যোজ্যতা বন্ধনে আবদ্ধ থাকে, অর্থাৎ যোজ্যতা স্তরে থাকে, সেখান থেকে হচ্ছে তারা লাফ দিয়ে কি করতে পারে, পরিবহন স্তরে চলে যেতে পারে, অর্থাৎ ইলেকট্রন তড়িৎ প্রবাহিত করতে পারে। এই জন্যই এই সময় হচ্ছে যে বিদ্যুৎ প্রবাহিত হয় বা রোধের পরিমাণ কমে যায়। আচ্ছা, গ নম্বর প্রশ্নের ক্ষেত্রে খেয়াল করি, বি ও সি বিন্দুর বিভব পার্থক্য নির্ণয় করো। বি আর সি বিন্দুর বিভব পার্থক্য বের করতে বলেছে, অর্থাৎ এই বিন্দুটা আর এই বিন্দুটার বিভব পার্থক্যটা আমাদেরকে বের করতে বলা হয়েছে। তো এখন বিভব পার্থক্য বের করার উপায় কি? বিভব পার্থক্য বের করার উপায় হচ্ছে V equals to IR, V equals to IR। তার মানে এর মধ্য দিয়ে কতটুকু বিদ্যুৎ প্রবাহিত হবে সেটা জানলেই কিন্তু হচ্ছে আমরা বি ও সি বিন্দুর বিভব পার্থক্যটা পেয়ে যাব, কারণ বি ও সি এর রোধের পরিমাণটা বলা আছে। এখন এর মধ্য দিয়ে কতটুকু বিদ্যুৎ প্রবাহিত হবে এটাও কিন্তু আমরা জানি। এই যে এখান থেকে যতটুকু বিদ্যুৎ উৎপাদন হবে সেটা এই রাস্তায় এসে দুইটা অংশে ভাগ হবে, হয়ে আবার এখানে একসাথ হবে, হয়ে তারপরে এই রাস্তা দিয়ে প্রবাহিত হবে। তার মানে ব্যাটারি থেকে যে পরিমাণ বিদ্যুৎ উৎপাদন হবে সেটাই কিন্তু 20 ওহমের মধ্য দিয়ে প্রবাহিত হবে। ব্যাটারি থেকে যে পরিমাণ বিদ্যুৎ উৎপাদন হবে সেটাই কিন্তু 20 ওহমের মধ্য দিয়ে প্রবাহিত হবে। তার মানে মূল প্রবাহ আর বিওসি এর মধ্য দিয়ে প্রবাহিত বিদ্যুতের পরিমাণ কিন্তু সেমই হবে। তাহলে আমাদের কাজ হচ্ছে মূল প্রবাহটা বের করা। তো মূল প্রবাহ বের করার জন্য আমাদেরকে প্রথমে তুল্যরোধ বের করতে হবে। তুল্যরোধ হচ্ছে যে 10 আর 15 সমান্তরালে, তার সাথে 20 হচ্ছে শ্রেণীতে আছে। তো দুইটা রোধ যেহেতু সমান্তরালে তাদের ক্ষেত্রে তুল্যরোধ হবে। দুইটার রোধ যেহেতু কিন্তু সমান্তরালে তাদের ক্ষেত্রে যে তুল্যরোধ, তুল্যরোধটা হচ্ছে আরপি ইকুয়ালস টু রোধদ্বয়ের গুণফল ডিভাইডেড রোধদ্বয়ের যোগফল, রোধদ্বয়ের গুণফল ডিভাইডেড রোধদ্বয়ের যোগফল। রোধদ্বয়ের গুণফল মানে হচ্ছে 10 ইন্টু 15 প্লাস হচ্ছে ডিভাইডেড হচ্ছে 10 প্লাস 15, 10 ইন্টু 15 ডিভাইডেড হচ্ছে 10 প্লাস 15। দুইটা রোধ যদি সমান্তরালে থাকে তাহলে তুল্য রোধ বের করার উপায় হচ্ছে রোধদ্বয়ের গুণফল ডিভাইডেড রোধদ্বয়ের যোগফল। এই জন্য হচ্ছে 10 ইন্টু 15 প্লাস হচ্ছে 10 প্লাস 25, তাহলে 150 ডিভাইডেড হচ্ছে 25, অর্থাৎ 6 ওহম। মানে এই যে এই দুইটার তুল্যরোধ হচ্ছে 6, তো 6 আর 20-র সাথে কিভাবে আছে? শ্রেণীতে আছে, 6 20-র সাথে শ্রেণীতে আছে। তাহলে মোট তুল্যরোধ R equals to 6 plus 20, অর্থাৎ 26 ওহম। আমরা তুল্যরোধটা পেয়ে গেছি। এখন তড়িৎ প্রবাহ আই সমান হচ্ছে V by R. V এর মান কত দেয়া আছে? ভি এর মান আমাদের কাছে বলা আছে 3 ভোল্ট, ভি এর মান বলা আছে 3 ভোল্ট। তাহলে ভি হচ্ছে 3, আর হচ্ছে 26, আইও পেয়ে গেছি। এখন বিসি এর যে বিভব পার্থক্য ভি অফ বিসি, সেটা হচ্ছে I into R. I এর মান হচ্ছে 3/26, আর এর মান হচ্ছে 20। এই যে আর এর মান হচ্ছে বিসি এর বিভব পার্থক্য বলছে, তো বিসি এর ক্ষেত্রে হচ্ছে আর এর মান কত? 20। তাহলে আমরা এক্ষেত্রে ক্যালকুলেশন করলে কত পাচ্ছি? 3 ইন্টু 20 ডিভাইডেড হচ্ছে 26, অর্থাৎ 2.31 ভোল্ট। এটাই কিন্তু অ্যান্সার। তাহলে প্রথমে তুল্যরোধ বের করছি, তারপর তড়িৎ প্রবাহ, বিসি এর যে তড়িৎ প্রবাহ সেটা মূল প্রবাহের সমান, তড়িৎ প্রবাহকে রোধ দ্বারা গুণ করলে বিভব পার্থক্য পাওয়া যায়, 2.3 ভোল্ট হচ্ছে বিভব পার্থক্য। ঘ নম্বর প্রশ্নে বলল বর্তনীর রোধগুলো কিভাবে সাজালে তুল্যরোধ 10 ওহম হবে, অর্থাৎ এদেরকে এমনভাবে সাজাতে হবে যাতে আমরা বর্তনীর তুল্যরোধ হচ্ছে 10 ওহম পাই। তো আমরা এখানে দেখিয়ে দিয়েছি কিভাবে সাজালে বর্তনীর তুল্যরোধ 10 ওহম হবে। এই যে 10 আর 20কে শ্রেণীতে রেখে তার সাথে যদি আমরা 15কে সমান্তরাল করে দিই তাহলেই কিন্তু এক্ষেত্রে তুল্যরোধের পরিমাণ 10 হবে। 10 আর 20কে শ্রেণী রেখে তার সাথে হচ্ছে 15কে যদি আমরা সমান্তরাল করি, তাহলে এখান থেকে দেখো এই যে 10 আর 20কে শ্রেণী করলে কত হয়? 30। 30-এর সাথে 15 হচ্ছে সমান্তরালে সংযুক্ত, তাহলে এদের ক্ষেত্রে যে তুল্যরোধ সেটা হচ্ছে 1/R equals to 1/RS plus হচ্ছে 1/R3, অর্থাৎ 1/30 প্লাস হচ্ছে 1/15। এখান থেকে যখন আমরা তুল্যরোধ বের করবো 10, তার মানে 10 আর 20কে শ্রেণী করে তার সাথে যদি 15কে সমান্তরাল করে দেওয়া হয় তাহলে তুল্যরোধের মান হচ্ছে আমার 10 ওহম হয়। তো এটাই ছিল এই প্রশ্নের সমাধান। আমরা এই প্রশ্নগুলোর সমাধান বা ব্যাখ্যা বিশ্লেষণ করছি ইজি ফিজিক্স বই থেকে। তোমরা যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।